আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমার প্রিয় সাবস্ক্রাইবার, আনসাবস্ক্রাইবার সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, রমজানের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। আসলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা একটি মাস, প্রায় একটি মাস রোজা রাখলাম। আরও সামনে যে কয়টি রোজা আছে, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কয়টি রোজা, বাকি কয়টি রোজা যেন আল্লাহ তাআলা সহি সালামতে আমাদের সকলকে রাখার জন্য তৌফিক দান করেন ইনশাআল্লাহ, আমিন। তো এই রমজান মাসে আমরা যারা নাকি শুয়ে বসে বিভিন্ন গল্প আড্ডায় দিন কাটাচ্ছি, এগুলো না করে আমরা কিন্তু পারি কিছু সময় কোরআন শরীফ নিয়ে বসে এই কোরআন পড়তে, তেলাওয়াত করতে। আসলে এই কোরআন তেলাওয়াত করলে অন্যান্য গ্রন্থের মতো না, অন্যান্য গ্রন্থ, বাংলা গ্রন্থ আছে, ইংলিশ গ্রন্থ আছে, বিভিন্ন ধরনের বই আছে। সেই বইগুলো পড়লে কিন্তু আমাদের কিছু আউট নলেজ, জ্ঞান বাড়ে, কিন্তু অন্য কোনো লাভ আমাদের নেই। তবে এই কোরআন পড়লে আমাদের প্রত্যেকের বিশেষ কিছু, সব থেকে দামি কিছু আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেন এই কোরআন শরীফ পড়লে। কেমন উপহার দেন? রমজানের পূর্বে, রমজানের পরে বা আগে যদি কেউ কোরআন পড়ে থাকে, তাহলে যদি এক পাহাড় পরিমাণ সওয়াব হয়, আর এই রমজান মাসে যদি কেউ এই কোরআন পড়ে, তাহলে কিন্তু 3 পাহাড় পরিমাণ সওয়াব হবে। অবশ্য আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। তো রমজান মাসে হইছে সওয়াবের বোনাসের মাস, সওয়াব বোনাসের মাস এটা। কেউ যদি একটি সুন্নত আদায় করলো, তাহলে যেন সে একটি ফরজ আদায়ের সমতুল্য সওয়াব পেল। তো এই রমজান মাসকে পেয়ে আমরা অবশ্য অবশ্যই আলহামদুলিল্লাহ উপকৃত এবং আনন্দিত এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, মানুষ কেউ চিরদিন বেঁচে থাকবে না, প্রত্যেককেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের স্বাদটা প্রত্যেক প্রাণীকেই গ্রহণ করিতে হবে। তাহলে এই কোরআন যদি আমরা নিয়মিত পড়ি, ইনশাআল্লাহ এই কোরআন আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে যাবে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। কেন আল্লাহর হুকুমে হবে? কারণ আপনি কোরআন শরীফ পড়েছেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পেরেছেন, করেছেন, সেই কারণেই কেবলমাত্র এই কোরআন আপনার কবরের মধ্যে ঢাল স্বরূপ হয়ে দাঁড়িয়ে যাবে। এবার আসুন, এই কোরআনকে আল্লাহ তাআলা, নবী তো লক্ষ লক্ষ নবী এসেছে পৃথিবীতে, তার মধ্যে থেকে সর্বশেষ যে নবীটি আমাদের প্রিয় কলিজার মণি, কলিজার টুকরা, চোখের মণি, নয়নের মণি, আমরা বিভিন্নভাবে অন্তর থেকে মোহাব্বত করে ডেকে থাকি, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠাইছেন এবং সব থেকে দামি সর্বোত্তম যে গ্রন্থ কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে কোরআন। এই কোরআনকে নাজিল করিয়াছেন আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলাতে এবং তার কাছে এটা আমানত দিয়েছেন আল্লাহ তাআলা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের উসিলায় তার কাছ দিয়ে এই কোরআনের আয়াত বর্ণিত হয়েছে, এসেছে, নাজিল হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের আয়াতগুলো নাজিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দ্বারা এটাকে পাঠ করিয়েছেন। এই কোরআন যদি কেউ মুখে পড়ে, তাহলে গাছপালা, তরুলতা, যাই কিছু বলেন না কেন, প্রত্যেকটা জীব জন্তু আপনার এই কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে থাকে, পাগল হয়ে যায়। আর আমরা মানুষ হয়ে আল্লাহ তাআলা সব জাতির মধ্যে, মাখলুকের মধ্যে সব থেকে দামি জাতি হিসেবে, যা দামি মাখলুক হিসেবে বানিয়েছেন একমাত্র মানুষ, জিন এবং মানুষ। এই দুটো হচ্ছে আল্লাহ তাআলার কাছে সব থেকে দামি মাখলুক।
এই মাখলুক কি করবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলিয়াছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানব জাতিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে প্রেরণ করিয়াছেন একমাত্র আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দুনিয়াতে প্রেরণ করে নাই, পাঠায় নাই। ঠিক কিনা বলুন? সমস্ত জিন জাতি এবং মানব জাতি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, আর দুনিয়াতে বাকি যত মাখলুক আছে প্রত্যেকটা মাখলুক আল্লাহ তাআলার এই বান্দাদের খেদমতে আল্লাহ তাআলা লাগিয়ে দিবেন। এবার আসুন, এই দুনিয়াতে ইবাদত বন্দেগী আমরা করব, কিন্তু আমাদের পেট আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই পেটের জন্য আমাদেরকে রুজি করতে হবে, রোজগার করতে হবে, খেতে হবে, পানা করতে হবে। তাহলে আমরা এইগুলো কোথা থেকে উপার্জন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলিয়াছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুককে সৃষ্টি করার বহু বছর পূর্বে আল্লাহ তাআলা তার রিজিকগুলো সংগ্রহ করে রেখে দিয়েছেন। অমুস্তাউদাহা, জমিয়ে গোডাউনে রেখে দিয়েছেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলিয়াছি, পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর আমরা করব আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা রিজিক দিবে আমাদেরকে, রিজিকের জিম্মাদারি নিয়ে নিয়েছেন। তাহলে ও ভাই, আমাদেরকে কেন এত রিজিকের পিছনে দৌড়াইতে হয়?
রিজিক যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাই দিত, আপনি সারা দিন ভর কাজ করে যখন নাকি মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট রুজি রোজগার করে যখন বাড়িতে ফিরেন, বিবি আপনার জন্য সুন্দর করে রান্না করে যখন সামনে এনে রেখে দিয়েছেন, আল্লাহ চাইলে তো আপনাকে ওখানেই মৃত্যুবরণ করিয়ে দিতে পারতো, ঠিক কিনা বলেন? এরকম ঘটনা হয়েছে কি হয় নাই? তাহলে যদি ঘটনা হয়ে থাকে, আপনার দ্বারাও তো হতে পারতো এমন ঘটনা। যখন আপনি খানা খাইতে যাইতেন, হা করে লুকমাটা গালের ভিতরে দিতে যাইতেন, কেন আপনাকে সেখানে মৃত্যু আল্লাহ তাআলা দেয় নাই? কারণ ওই সময় ওই রিজিকটা আপনার জন্য অবধারিত ছিল। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা কি করব? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা খুশি হবেন। দুনিয়ার মধ্যে সমস্ত রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তৈয়ার করিয়াছেন। এই মাটি থেকে ফসল হয়, এই মাটি থেকে ফসল যদি আল্লাহ তাআলা না দিত, তাহলে আমাদেরকে খাওয়ার মতো কিছুই জুটত না। এর জন্য আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। ও মাবুদ, মাবুদ গো, আমরা যদি তোমার ইবাদত বন্দেগী না করি, আল্লাহ তুমি আমাদেরকে রিজিক দিও না। আল্লাহ তুমি আমাদেরকে এত অসহায় হয়েছো, আমাদের এত সহায়, এত আমাদেরকে উপকৃত করেছো, আমরা তোমার জন্য ইবাদত বন্দেগী করি। ও আল্লাহ, তুমি আমাদেরকে এত রিজিক দিয়েছো, তোমার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতে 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 যদি আপনার জীবন বিলীন করে দেন, তবুও শুকরিয়া আদায় শেষ হবে না। এই কথা কি আপনার বিশ্বাস হয় কিনা? কারণ আপনি নিঃশ্বাস নিতেছেন, আবার ছাড়তেছেন, নিঃশ্বাস নিতেছেন, আবার ছাড়তেছেন। এই নিঃশ্বাসটা যদি আপনার বাহিরে আসে, আল্লাহ তাআলা যদি বলে ওয়াক্কিফ, যদি বলে ওয়াক্কিফ, মানে থেমে যাও, নিঃশ্বাসকে যদি বলে তুমি থেমে যাও, বাধ্য ওখানে ও থেমে যাওয়ার জন্য। কারণ কে হুকুম করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছে, সঙ্গে সঙ্গে ওই নিঃশ্বাসটা থেমে যাবে। থেমে যাওয়া মাত্রই কি আমাদের মৃত্যু।
আজ 10তলা বিল্ডিং করলে বলি আরো দুই তলা করতে পারতাম। চাকরি বাকরি করি, স্বপ্ন নিয়ে ঘুমাই, ঘুম ধরে না। স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ঘুম থেকে উঠে লেগে পড়ি একদম রাত পর্যন্ত, রাত 12টা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি, টাকা রোজগার করি। সেই টাকা দিয়ে আমরা কি করি? বিবি সন্তান নিয়ে খাই এবং বিল্ডিং করতে থাকি, স্বপ্ন পূরণ করতে থাকি। হ্যাঁ, এটা আপনাদের জন্য ঠিক, কিন্তু এমনটা নয় যে দুনিয়ার পিছনে দৌড়াইতে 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 আখিরাতের কথা আমি আর আপনি ভুলে যাব। নো, না, নেভার, এমনটা আমরা করব না। কেন না? কেন করব বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিয়েছেন, আহার দিয়েছেন, করবেন, খাবেন, সমস্যা নেই, কিন্তু আল্লাহ তাআলার গুণগানটা গাইতে হবে পাশাপাশি। যখন নাকি আপনি মাঠে কাজ করতে গেছেন, বাজারে দোকান খুলেছেন, মসজিদের মাইকে মুয়াজ্জিন আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার প্রিয় বান্দা ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইয়া আলাস সালাহ, কল্যাণে নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
الصلاة خير من النوم.
الصلاة خير من النوم. ঘুম থেকে নামাজ উত্তম। শুনি কম্বলটা গায়ে দেই, এত মজা লাগে। শয়তান এসে মাথার চুল টানে, পাও টিপে, পিঠ টিপে, আহ কি শান্তি। ডাইন কাঁধে থেকে বাম কাতে গিয়ে শুইলাম, কম্বলটা জড়িয়ে ধরলাম, সকাল 8টা বেজে গেল, ফজরের নামাজ কাজা হয়ে গেল। আহারে, এমনটা করবেন না। নামাজ পড়েন, আহার করেন, নামাজ পড়েন, ব্যবসা করেন, নামাজ পড়েন, মাঠে ঘাটে কাজ করেন, কোনো সমস্যা নেই। এই নামাজটা আগে করেন, পড়েন, হালাল রুজি উপার্জন করেন। হালাল রুজি যদি উপার্জন না করতে পারেন, তাহলে আপনার এই হারাম উপার্জন করে যে টাকাগুলো ইনকাম করলেন, এই হারাম বলে ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলে যে ইনকামগুলো করলেন, এই পয়সাগুলো জাহান্নামে শাস্তির জন্য আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি যদি হারাম ভাবে ইনকাম করেন 50 টাকা, হালাল ভাবে উপার্জন করেন আপনি 10 টাকা, কোনটায় বরকত হবে বলেন? নিশ্চয়ই বরকত হবে ওই 10 টাকার মধ্যে, এবং মনে একটা প্রশান্তি উপভোগ করতে পারবেন। আয় আল্লাহ, আমি আজকে 10টি টাকা হালাল ভাবে উপার্জন করেছি গো মাবুদ, তুমি এর মধ্যে আমাকে বরকত দান করে দিও। আল্লাহ তাআলা খুশি নাকি বেজার? রাগ হবেন নাকি আপনার উপরে রাজি খুশি হয়ে যাবেন? এই জন্য বন্ধুরা, আপনি একটি ভালো কাজ করে দেখবেন, আপনার বুকে হাত দিয়ে দেখবেন আপনার এখানটাতে একটা শান্তি বয়ে যাচ্ছে। আমি অনেক সময় রাস্তাঘাটে যদি কোনো সময় কোনো পাথর, কোনো যন্ত্রণাদায়ক কোনো কিছু আমি রাস্তাঘাটে কোনো কিছু দেখতে পাই, তাহলে হাত দিয়ে যদি সরিয়ে দেই, তাহলে আমার বুকে হাত দিয়ে আমি দেখতে পাবো আমার এখানটাতে কত শান্তি লাগতেছে। আমি যদি মসজিদে গিয়ে ফজরের আজানের পরে মসজিদে গিয়ে যদি আমি ফরজ নামাজটা পড়ি, ফজরের পুরা নামাজটা পড়ে যখন আমি মসজিদ থেকে বের হব, আমার বাম পা যখন জমিনের উপরে পড়বে, এমন যদি কেউ খেয়াল করে থাকেন আমার বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে বলবেন। বাম পা যখন আপনি জমিনের উপরে ফেলবেন, আপনার মনের মধ্যে এমন একটা প্রশান্তি জাগবে, আপনি যতই গান বাজনা শোনেন না কেন বন্ধুরা, আপনি ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে বা শুনে যখন দুইটা পা জমিনের মধ্যে ফেলবেন, বাম পা জমিনে ফেলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনে প্রশান্তি দিয়ে দিবে। আপনার দুঃখ আছে, কষ্ট আছে, অভাব আছে, অনটন আছে, আপনার যত ধরনের পেরেশানি আছে, আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন, ওহে মাবুদ, আমি অনেক গুনাহ করেছি, তোমার নাফরমানি করেছি গো মাবুদ, তুমি আমাকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা খুশি নাকি বেজার হবে? সকল ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনা সইতে পারে, বিপদ আপদ এলে খোদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে, হারাই না হুঁশ সেই তো মানুষ, সেই তো মানুষ।
ঠিক কিনা বলেন? ওহে আমার প্রিয় বন্ধুগণ, যখন আপনি মাঠে কাজ করবেন, এই কাজের মধ্যে বরকত দেওয়ার মালিককে? আল্লাহ। যখন জোহরের আজানের টাইম হয়ে গেছে, আপনি জমিনের কাজ থেকে বিরত হয়ে গেলেন, গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে মুয়াজ্জিন মসজিদে আজান দিতেছে, পাশেই মসজিদ, রাস্তার পাশে সুন্দর সুন্দর মসজিদ পাওয়া যায়, গাড়িটা সুন্দর করে পার্কিং করে দুই রাকাত ওযু করার পরে যখন মসজিদে গিয়ে ঢুকলেন, ও সুন্নতটা পড়লেন, ফরজ নামাজটা পড়লেন, তাহলে এই নামাজের মধ্যে যখন আপনি শান্তিটা পেলেন, তারপরে গাড়ি নিয়ে বের হলেন, রাস্তায় যেতে না যেতেই কাস্টমার আপনার গাড়িতে ভরে গেল, আপনি নিয়ে ছুটলেন, গেলেন আসলেন, গেলেন আসলেন। অন্যান্য বেনামাজিরা গাড়ি নিয়ে এভাবে লাইন ধরে সারি ধরে বসে আছেন, কেউ কোনো টিপ পায় না, সবাই এসে আপনার গাড়িতে লাফ দিয়ে উঠে বসে বলে, চলেন ড্রাইভার ভাই, টাকা দিবেন কতগুলো, ভাই টাকা যা চাইবেন তাই দিমু, আপনি যান। এগুলো হুকুম কে করেছে? এই রিজিকটা আপনার গাড়িতে কে পাঠিয়ে দিল? আল্লাহ তাআলা আপনাকে রিজিক পাঠিয়ে দিয়েছে আপনার জন্য। কেন রিজিক পাঠিয়ে দিয়েছে? আল্লাহ তাআলার হুকুম আপনি পালন করেছেন, আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন, তার হুকুম অনুযায়ী আপনি চলতেছেন, এই কারণে রিজিকগুলো কে দিবে? আল্লাহ তাআলা দিবে। সারি ধরে ড্রাইভাররা বসে থাকে, কি রে এত প্যাসেঞ্জার ওর গাড়িতে উঠে, আমাদের গাড়িতে উঠে না।
আসলে এগুলো আল্লাহ তাআলার কারিশমা। এজন্য ভাই সকল, রমজান মাস আমরা প্রত্যেককে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, প্রার্থনা করি এবং ইস্তেগফার পরে তওবা করি। আল্লাহ, এতদিন তোমার নাফরমানিতে লিপ্ত ছিলাম, আজ বুঝতে পেরেছি। এ আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, বাকি জিন্দেগি তোমার ইবাদত বন্দেগিতে কাটানোর জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে তোমার রিজিকের, তোমার যে ভান্ডার আছে, দয়ার ভান্ডার, সেই দয়ার ভান্ডার থেকে আমাদের রিজিক দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ কি পারে কি পারে না? পারে। আল্লাহ তাআলা পারে। রিজিক দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। হা করে খাইতে যাবেন, এখান থেকে আল্লাহ তাআলা রিজিকটা নিয়ে যেতে পারে। মুঠোর ভিতরে ভাত খাবেন হা করে, সেখান থেকে আল্লাহ তাআলা সেই রিজিকটা ফিরিয়ে নিতে পারে। পারে কি পারে না? গালে দিছেন, চিবিয়ে গিলবেন, এমন সময় রিজিকটা আপনার থেকে সরিয়ে নিতে পারে কে? মহান আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, কদির, সর্বশক্তিমান, সর্বশক্তিমান ওই আল্লাহ। আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ রিজিক দাতা। তাহলে কি আল্লাহ তাআলা সব পারেন। অতএব ভাই ও বোনেরা, আমরা যতই আল্লাহ তাআলার গুণগান গাই না কেন, ঠিক আছে, শুধু আলেমরা বললেই হবে না, আমাদেরকে সকলকেই আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। শুধু আলেমদেরকে আর কিছু মুরব্বীদেরকে আল্লাহ তাআলার গুণগান গাওয়ার জন্য দুনিয়াতে পাঠায় নাই। আজকাল যুবকদের যদি বলা হয়, হ্যাঁ যুবক এদিকে আসো, বড় হয়ে গেছো, তোমার চুলের কাটিং এরকম কেন, যাও বাড়ি গিয়ে সুন্দর করে শার্ট প্যান্ট পরে তারপরে আসো মসজিদে নামাজ পড়বে। আরে আরে আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আরে হুজুর হুজুর, এগুলো আমাদের কাজ না তো, শুধু শুধু আমাদেরকে কেন ডাকছেন, এগুলো আমাদের কাজ না, সরি আমি যেতে পারবো না। আরে না না, আল্লাহ তাআলা যুবকদের ইবাদত বেশি পছন্দ করে, আসো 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 তাড়াতাড়ি আসো মসজিদে আসো। না না হুজুর, আমি এখন যেতে পারবো না, আমার প্যান্ট ঠিক নাই। মুসলমানের সন্তান হয়ে তোমার প্যান্ট ঠিক নাই এ কথাটি বলতে তোমার লজ্জা লাগলো না?
হুজুর, আঙ্কেল, আরেকদিন পড়মুনি যান, আজকে না পড়লাম। ভয় নেই তোমার মনে? তুমি যে আজকে বেঁচে থাকবে তার কি প্রমাণ আছে তোমার কাছে? দলিল আছে তোমার কাছে তুমি যে আজকের পরে জীবিত থাকবে? আজরাইল তো এখানে এসে বসে থাকে, হুকুম করা মাত্রই টান দিয়ে জানটা এভাবে ছিনিয়ে নিয়ে যাবে। তখন তুমি নামাজ কিভাবে পড়বে বলো? কবরে গিয়ে বলবে, হে আল্লাহ, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, আমি নামাজ কালাম ইবাদত বন্দেগী করে তারপরে আসবো। হবে? কখনো হবে না। এ যুবক, তোমাদেরকে বলি, তোমরা নামাজ ত্যাগ করবে না। যুবকের এবাদত আল্লাহ তাআলা সব থেকে বেশি বেশি পছন্দ করেন। এ কারণে যুবকদেরকে বলবো, ভাই তোমরা আসো, নামাজ পড়ো, নামাজ পড়ে তোমরা হালাল রুজি উপার্জন করো। ফাহেসা দুনিয়ার মধ্যে যত ধরনের ফাহেসা কাজ আছে, সব ফাহেসা কাজ তোমার থেকে বিরত রাখো, বিতাড়িত করে দাও। তুমি শয়তানকে বিতাড়িত করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে কোরআন তেলাওয়াত করতে থাকো, শয়তানের 14 গোষ্ঠী তোমার থেকে বিদায় নেবে, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা, যারা এখনো নামাজ পড়েন না, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য চেষ্টা করবেন। যদি জামাত না পান তাহলে একা একা পড়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার হুকুম আহকাম সঠিক নিয়মে সহিহভাবে আমাদের প্রত্যেককে আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।